স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই শুনানি হবে। আজ শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শুনানি করবেন। অন্য আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তাদের বিরুদ্ধে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ রয়েছে। এদিকে ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা মামলায় সাবেক এমপি ফজলে করিমকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন আমাদের সহকর্মী মাহিদুর রহমান। তিনি যোগ দিচ্ছেন সবশেষ খবর নিয়ে। মাহিদুর, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির এই মুহূর্তের তথ্য আমাদেরকে জানান।
নুজহাত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজকে গুরুত্বপূর্ণ দুটি মামলার শুনানি রয়েছে। তার মধ্যে প্রথম যেটি ছিল যে চট্টগ্রামে ছাত্রদল নেতা ওয়াসিম আকরামকে সহ 6 জনকে হত্যার ব্যাপারে যে মামলাটি শুনানি ছিল সেটি আজকে শেষ হয়ে গিয়েছে কোর্টে। তো সেটির জন্য তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য 2 মাস সময় চেয়েছে প্রসিকিউশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এই 2 মাসের সময় বেঁধে দিয়েছে পরবর্তী তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য। এবং এই মামলার জন্য চট্টগ্রাম রাউজানের যিনি সাবেক সংসদ সদস্য ফয়জুল করিম সহ 3 জনকে কিন্তু আজকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে উপস্থিত করানো হয়। এবং আরেকটি যে মামলা শেখ হাসিনা সহ আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের যে মানবতা অপরাধ যে মামলা, সেই মামলার আজকে আসামি পক্ষের শুনানি হওয়ার কথা রয়েছে। তো এই শুনানি কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। এই শুনানির জন্য আজকে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে স্টেট ডিফেন্স যিনি রাষ্ট্রনিযুক্ত যিনি স্টেট ডিফেন্স অ্যাডভোকেট আমির হোসেন, তিনি কিন্তু আজকে এই শুনানির জন্য কথা বলবেন। এবং আমরা তার সাথে কথা বলে জানতে পেরেছি যে তিনি আজকে আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের অব্যাহতি চেয়ে ট্রাইব্যুনালের কাছে আবেদন করবেন। এবং আরেকজন যে আসামি যাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার পক্ষেও কিন্তু একজন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে জায়েদ বিন আমজাদ, তিনিও কিন্তু চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের জন্য অব্যাহতির জন্য আদালতে আজকে শুনানি করবেন। তো এখনো পর্যন্ত কোনো নির্দেশনা আমরা পাই নাই। যদি ট্রাইব্যুনাল 1 থেকে কোনো নির্দেশনা আসে আপনার মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নুজহাত।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান।
সংস্কার ইস্যুতে আজ আবারও বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছে জাতীয় ঐকমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই আলোচনা হচ্ছে। সেখানে রয়েছেন সহকর্মী নূর আলম। নূর, বৈঠকে কোন কোন দল অংশ নিয়েছে এবং আজকের আলোচনার বিষয় কি আপনি জানতে পেরেছেন?
নুসরাত, ৫ আগস্টের যে রাজনৈতিক যে একটি পট পরিবর্তন হয়েছে বাংলাদেশে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন হয়েছে এবং সেই সংস্কার কমিশনের চূড়ান্ত ধাপ কিন্তু এই ঐক্যমত্য কমিশন। এবং এই ঐক্যমত্য কমিশন আমরা যেটা জানি ১৬৬টি যে রাজনৈতিক যে প্রস্তাবনা, অর্থাৎ নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় কিন্তু ৩০টি রাজনৈতিক দল কিন্তু আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। এরই মধ্যে আমরা দেখেছি যে বেলা ১১টায় আজকের যেই তিনটি এজেন্ডা, প্রথমটা হচ্ছে যে উপজেলা পর্যায়ে যে অধস্তন যে আদালত রয়েছে সেটি সম্প্রসারণ, এবং পাশাপাশি আরেকটি হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা এবং নারী প্রতিনিধিত্ব। এর মধ্যে দুইটি বিষয় কিন্তু আলোচনা হয়েছে। আজকে কিন্তু যে দ্বিতীয় দফার যে দশম আলোচনা সেটা কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে। এবং সকালে আমরা প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে উপজেলা পর্যায়ে যে আদালতগুলো রয়েছে সেটা কিভাবে আরো সম্প্রসারণ করা যায় এই বিষয়ে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চলছে। এবং প্রথমেই একটি বিষয় তিনি একেবারে যে সহসভাপতি রয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে, তিনি একটি বিষয় চূড়ান্তভাবে একটি বিষয় বলেছেন যে সকল রাজনৈতিক দলকে নিয়েই তারা একটা সমঝোতা বা ঐক্যে পৌঁছাতে চায় এবং সেটা যত দ্রুত সম্ভব এই আলোচনার ইতি টানতে চায়। এবং পাশাপাশি যেহেতু জুলাই মাস চলছে, আপনি জানেন যে বড় বড় যে রাজনৈতিক দল ছাড়াও বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু মাসব্যাপী কিন্তু কর্মসূচি ঘোষণা করেছেন। এবং সেই কর্মসূচির পাশাপাশি জাতীয় ঐক্যমত্য কমিশন সেটি বলছে যে জুলাইয়ের যে স্মৃতিস্মরণে সকল যে রাজনৈতিক দলগুলো যে তাদের যে কর্মসূচি সেগুলো চলবে, পাশাপাশি যে রাজনৈতিক দলের কর্মসূচির পাশাপাশি জাতীয় ঐক্যমত্য কমিশনের যে আলোচনা সেটা যাতে তারা অংশগ্রহণ করেন সেই বিষয়ে কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি তাদেরকে আহ্বান জানিয়েছে। তবে তিনটি বিষয় যেহেতু আজকে মূলত তিনটি এজেন্ডা, এর মধ্যে প্রাথমিক আলোচনার মধ্যে হচ্ছে যে নারী প্রতিনিধিত্ব এবং যেই বিষয়টি রয়েছে জরুরি অবস্থা। মূলত যদি আপনি জানেন যে বাংলাদেশের যে আদালতগুলো রয়েছে সেটা হচ্ছে মূলত হাইকোর্ট থেকে বা সুপ্রিম কোর্ট, এগুলো যে একটি অংশ যেন উপজেলা পর্যায়ে নিয়ে গিয়ে সে আলোচনার মাধ্যমে যে মামলা যে জটিলতা সেগুলো জানিয়ে ত্বরান্বিত করা যায় এই বিষয়ে আলোচনা চলছে। এর মধ্যে আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রতিনিধি দল, বিএনপি সহ সকল রাজনৈতিক দল যেগুলো রয়েছে যারা ইতিমধ্যে অংশগ্রহণ তারাও আজকে এসেছে। এর মধ্যে আলোচনা চলছে, হয়তো দুপুরে ব্রিফিং করা হবে, তারপরে আসলে জানা যাবে যে আসলে কোন বিষয় কি কি বিষয় তারা আলোচনা করেছে তার সর্বশেষ জানা যাবে। নুজহাত।
ফরেন সার্ভিস একাডেমি থেকে সরাসরি জানাচ্ছিলেন সহকর্মী নূর আলম।
পঞ্চগড়ে মহাসড়ক যেন ট্রাক স্ট্যান্ড, দিনরাত দাঁড়িয়ে থাকে ট্রাক ও লরি, ফলে সৃষ্টি হচ্ছে যানজট। চালক ও পরিবহন ব্যবসায়ীরা জানান, আন্তর্জেলা টার্মিনালটি প্রয়োজনের তুলনায় বেশ ছোট, তাই বাধ্য হয়ে সড়কে যানবাহন রাখতে হয়।
পঞ্চগড়ে ট্রাক পার্কিংয়ের জন্য নির্ধারিত টার্মিনাল রয়েছে, কিন্তু বেশিরভাগ গাড়ি দাঁড়াচ্ছে মহাসড়কের উপর। প্রতিদিন শতাধিক পণ্যবাহী ট্রাক দীর্ঘ সময় পঞ্চগড় ঢাকা মহাসড়কের উভয় পাশ দখলে রাখায় সৃষ্টি হচ্ছে যানজট। এতে ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা।
ট্রাকগুলো রাস্তার মধ্যে, রাস্তার দুই পাশে এমনভাবে ট্রাকগুলোকে রাখা হয় যে ওই রাস্তা দিয়ে আসলে পার হওয়াটা খুব কষ্টকর ব্যাপার।
এই ট্রাকগুলা জ্যাম, মানে ওরা এমনভাবে রাখে যাতে করে এখানে অনেক সময় জ্যাম লাগে যায়।
পরিবহনের কর্মী ও স্থানীয়রা জানান, ট্রাক থেকে পৌরকর আদায় করা হলেও টার্মিনালের পরিধি বাড়ানোর কোনো উদ্যোগ নেই।
হাইওয়ে রোড, এখানে এমন যানজট, ট্রাকগুলো এলোমেলোভাবে রোডে দাঁড়ানো থাকে। অফিস টাইমে অফিসের লোক সচরাচর সঠিকভাবে যাতায়াত করতে পারে না। একটা অ্যাম্বুলেন্স এমন জরুরি সময় সেই অ্যাম্বুলেন্সটাও সে যেতে পারে না। বিশেষ করে স্কুল ছাত্রছাত্রীরা এমনভাবে যাতায়াত করে, মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে।
আমাদের ট্রাক টার্মিনাল এই জায়গাটা সংকুলান নয়, এই জন্য আমাদের এই জায়গাটাকে আরও ব্যাপক পরিসরে পরিবর্তন করা দরকার।
টোল দেওয়ার পরেও ট্রাক টার্মিনাল আমাদের বড় করে দিচ্ছে না। আমরা সরকারকেও বলছি যে আমাদেরকে এইটা সুন্দর করে একটা সাজিয়ে দিয়ে আমাদেরকে ট্রাক টার্মিনালের ভিতরে যাতে আমরা দুইটা বেসিক ইউনিয়ন আছি, রেজিনং রাজ 2000, আরেকটা ইউনিয়ন আছে ওটার নাম আমি বলি না, এই দুইটা ইউনিয়ন যাতে দুই পাশে থাকতে পারি, যার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব।
সমস্যা সমাধানে দ্রুত টার্মিনালটি বড় করার দাবি চালক ও পরিবহন মালিকদের। দীপ্ত বার্তাকক্ষ।
মীর মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের কাছে এক অবিস্মরণীয় নাম। জুলাই আন্দোলনকারীদের পানি সরবরাহের সময় ঢাকায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন তিনি। তার স্মৃতি ধরে রাখতে নানা উদ্যোগে খুলনা বিশ্ববিদ্যালয়।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয়ের ১৯তম ব্যাচের এই শিক্ষার্থী ২০২৩ সালে গণিত বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেন। পরে এমবিএ করতে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে। ২৪-এর কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী ছিলেন মুগ্ধ। আন্দোলনকারীদের প্রাণবন্ত রাখতে খাবার পানি সরবরাহ করতেন তিনি, আর বলতেন, পানি লাগবে কারো পানি। ১৮ জুলাই বিকেলে উত্তরায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান এই তরুণ।
মুগ্ধর মৃত্যুর খবরে থমকে যায় খুলনা বিশ্ববিদ্যালয়। তার স্মৃতি আজও উজ্জ্বল শিক্ষক ও শিক্ষার্থীদের কাছে।
মুগ্ধ ভাইয়ের যে কর্মকাণ্ড ছিল সেগুলো আমাদের ভিতরে জীবিত আছে এবং আমরা চাই ভাইয়ের আদর্শকে আরো গভীরভাবে বাংলাদেশের অন্যান্য মানুষের সামনে নিয়ে যেতে।
খুলনা ভার্সিটির ছিলেন এবং আমাদের গণিত ডিসিপ্লিনে ছিলেন, এই জন্য আমরা গর্ববোধ করি তাকে নিয়ে।
স্মাইলিং ফেস ছিল সবসময়। ওর সঙ্গে যদি আমি ক্লাসে বকাঝকাও করতাম, ও একটু ফ্রিল্যান্সিং এর জন্য একটু দেরি করে আসতো, তো বকাঝকা করতাম, ও কোনো উত্তর না দিয়ে সবসময় হাসতো। তো মারা যাওয়ার পরে আমার মনে হলো যে মুগ্ধর ওই হাসি মুখটা আমার সবসময় মুখের মধ্যে ভেসে উঠছে, আর ও নামটা ছিল মুগ্ধ এবং সবাইকে আমাদেরকে মুগ্ধ করে রেখেছিল।
এই প্রতিবাদী শিক্ষার্থীর স্মৃতি ধরে রাখতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম রাখা হয়েছে শহীদ মীর মুগ্ধ তোরণ। স্থাপন করা হয়েছে শহীদ মীর মুগ্ধ সেমিনার লাইব্রেরি গণিত ডিসিপ্লিন ও মুগ্ধ ওয়াটার কর্নার। চালু হয়েছে শহীদ মীর মুগ্ধ আন্তঃডিসিপ্লিন ফুটবল টুর্নামেন্ট।
মুগ্ধ এই বিশ্ববিদ্যালয় যতদিন থাকবে মুগ্ধ স্মৃতি, আমি মনে করি এটা হারানোর কোনো সুযোগ নাই। যখন ভোটে ঢুকবে তখনই মুগ্ধর যে আবেগটা সে বুঝতে পারবে যে মুগ্ধ কি ছিল। এই বাংলাদেশের আজকে আবু সাইদ, মুগ্ধ, এই দুজনের নামই বেশি উচ্চারিত হয়তো, তাই সেই কারণে আমি মনে করি যে এটা বোঝার কোনো সুযোগ নাই।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ হত্যায় জড়িতদের দ্রুত বিচার দেখতে চান তার সহপাঠী ও শিক্ষকরা। দীপ্ত বার্তাকক্ষ।
ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হুতিদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। আজ ভোরে এ তথ্য জানায় দেশটির সামরিক বাহিনী। ইসরায়েলে হুতিদের হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইয়েমেনের হোদেইদা, হোসেন, রাস ইসা ও সালিফ বন্দরের পাশাপাশি রাস কান্তিপ বিদ্যুৎ কেন্দ্রে এই হামলা চালানো হয়। ইয়েমেনের রাস ইসা বন্দরে গ্যালাক্সি লিডার নামের একটি জাহাজেও হামলা চালিয়েছে ইসরায়েল। 2023 সালের শেষ দিকে হুতিরা জাহাজটি দখল করেছিল। এদিকে ইসরায়েলি হামলার পর ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ছোড়া হয়, সেগুলি প্রতিহত করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। খেলার খবর। প্রথমবার এশিয়ান কাপে জায়গা করে নেওয়া বাংলাদেশ নারী ফুটবল দলের সদস্যদের সংবর্ধনা দিয়েছে বাফুফে। গতরাত 3টার দিকে রাজধানীর হাতিরঝিলে অ্যাম্ফি থিয়েটারে এই আয়োজন করা হয়। এর কিছুক্ষণ আগেই খেলোয়াড়রা দেশে ফেরেন।
প্রথমবার এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে ইতিহাস সৃষ্টি করলেন বাংলাদেশের নারী ফুটবলাররা। তাই তাদেরকে বরণ করতে মধ্যরাতে আয়োজন করা হলো অনুষ্ঠানের।
ফিফা র্যাঙ্কিংয়ে ১২৮ নম্বরে থাকা দলটি পড়েছিল তুলনামূলক কঠিন গ্রুপে। বাহরাইন ও স্বাগতিক মিয়ানমার ছিল প্রতিপক্ষ, তাদেরকে কাগজে কলমে এগিয়েও রাখা হয়েছিল। কিন্তু বাংলাদেশের মেয়েরা প্রমাণ করেছেন র্যাঙ্কিং নয়, জয় আসে মাঠের লড়াইয়ে। ঐতিহাসিক এই অর্জনের ধারা অব্যাহত রাখতে চান খেলোয়াড়রা। তাদের লক্ষ্য বিশ্বমঞ্চে নিজেদের শক্তিমত্তার জানান দেয়া।
আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
এখানে উপস্থিত সকলকে অসংখ্য ধন্যবাদ এত রাতে আমাদেরকে রিসিভ করার জন্য, এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
মধ্যরাতের এই জমজমাট মুহূর্তে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা।
বাংলাদেশের মেয়েরা জানে কি করে প্রতিকূল পরিস্থিতিতে দৌড়াতে হয়। This is amazing. I mean, this really speaks a volume of who you are and what you guys are made of.
মেয়েদের এই সাফল্য বাংলাদেশকে বিশ্বমঞ্চে নতুনভাবে উপস্থাপন করবে বলে মনে করেন বাফুফে সভাপতি।
আমাদের নারী দলের জন্য আজকে পুরা পৃথিবী বাংলাদেশকে আরেক রূপে চিহ্নিত করছে। এখন থেকে আমাদের একটাই এখন কমিটমেন্ট, একটাই স্লোগান, একটাই এখন tagline, which is mission Australia.
আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়ায় বসবে এএফসি নারী এশিয়ান কাপের ২১তম আসর। ১২ দলের এই প্রতিযোগিতায় এরই মধ্যে বাংলাদেশ সহ ১১টি দল টিকিট নিশ্চিত করেছে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।